কে তোমরা?
আমরা হয়েছি ডাকাত।
কি চাও তোমরা আমার কাছ থেকে?
আপনার কাছে যা কিছু আছে সকল কিছু আমাদেরকে দিয়ে দিন।
ওরে ডাকাত, আমি নিরস্ত্র, তাই তোদেরকে আমি শিক্ষা দিতে পারছি না। এত আইত হবে।
হ্যালো, বেশ, আপনাকে লড়াইয়ের স্বাদ আমি মিটিয়ে দিচ্ছি।
ওরে কে কোথায় আছো? আমাকে রক্ষা করো।
আমার বনমাঝে ডাকাতি করতে আসিয়াছে, এই কুত্তে কা বাচ্চা আমার সাথ লড়াইবে।
তুমি হয়েছ জঙ্গলার সর্দার, আমরা এই জঙ্গলে ডাকাতি করি, কোনোদিন তোমার কোনো কাজে আমরা বাধা হয়ে দাঁড়াইনি, অথচ আজ তুমি এসেছো আমাদের কাজে বাধা হয়ে দাঁড়াতে। ভালোই ভালোই শহরে ফিরে যাও বলছি, তাহলে তোমার কথা।
তাহলে এই ডাকু সর্দার মেরা বনের রেজা আছে,
বেশ,
মেরা কেল্লা মেরাই থাকবে, তোমার কেল্লা এই জমিনের কারাগিরি বাইরে দে মেরা সাথ।
সর্দার, তাহলে
জঙ্গলি সর্দার, আজ তুমি আমার কাছ থেকে একটি শিকারকে ছিনিয়ে নিয়েছ, এই কথাটা যেন তোমার মনে থাকে।
এই ডাকু সর্দার, এই ডাকু সর্দার, মেরা বনের রাজা আছে, তো ডাকু সর্দার আছে, তোকে হাম লোগ আজ খতম করে দেবে।
মেরা সাথ লড়াएंगे।
<laughs> তুমি একটি সামান্য বনের রাজ, আর আমি হলাম ডাকু সর্দার। এই মুহূর্তে তোমার সাথে আমি কি লড়াই দেব? আমি ইচ্ছা করলে এই মুহূর্তে তোমার ঘাট থেকে মাথাটা মাটিতে নামিয়ে দিতে পারি, আমি কিন্তু তাই করব না। তুমি একদিন কথাটা আমার যেন মনে থাকে, কথাটা যেন মনে থাকে, কথাটা যেন মনে থাকে।
তুই কোন আছিস?
বনরাজ,
দানব আছিস না মানব আছিস?
বনরাজ, আমি নিরাজপুরের একাব্বর বাদশা।
क्या बात बोलेगा?
আমি
তো নিরাজপুরের একাব্বর বাদশা আছিস, আমার মনিব আছিস, লে লে রে মনিব, এই জঙ্গলি সর্দারে।
জঙ্গলিরাজ,
বল রাজা।
আজ তুমি জঙ্গলি না, আজ হতে তুমি আমার বন্ধু। জঙ্গলিরাজ, আজ আমার এই ঋণ কিভাবে যে শোধ করবো তা আমি ভেবে পাচ্ছি না, তাই আমার ক্ষুদ্র উপহার তুমি গ্রহণ করো।
এ বাদশা, আমি গরিব আদমি আছি, এই বনের রাজা আছি, हम लोग গ্রহণ नहीं करेगा রে রাজা।
জঙ্গলি, আজ আমি নিঃস্বরিক্ত, তাই আমার কাছে যা ছিল তাই তোমাকে আমি দিয়ে গেলাম। আর
ঠিক আছে রাজা, তোমার দেওয়া দান हम লোক সাদরে গ্রহণ করে নিলে।
এই নাও জোরে ছামা, আর ওই ছে দেখো গাছে বাঁধা আছে আমার উড়িয়া ভাজগুড়া, সেটাও আমি তোমাকে দান করে গেলাম।
শোন বাদশা, হাম বাজ ঘোড়া হাম লোগ কি করবে রে রাজা?
তোমার একদিন প্রয়োজন পড়তে পারে জঙ্গলিরাজ, সেই ঘোড়া ছড়ে তুমি আমার রাজপ্রাসাদে বেড়াতে যাবে।
ঠিক আছে রাজা, तू हमारे साथ में आइए, तुहाके हम लोग লোকালে পৌঁছে দেবে।
তাহলে চলো।
এ বাদশা, সামান্য প্রকারের বিনিময়ে তুই আমাকে ওরিয়াবাজ ঘোড়া জরির জামা দান করিয়া নিলে। এ বাদশা, এই জঙ্গলি সর্দার মালিকের নাম নিয়ে বলছে, তুই অথবা তোর আল্লাহ যদি কোনদিন আমার এই জঙ্গল মেশে বিপদে পড়িস, তাহলে জঙ্গলি সর্দার তোকে চান্দি উদ্ধার করে আনলে।
আর এই শান্তিময় রাজ্য কেন দাও দাও করে আগুন জ্বলে উঠতে পারছে, এর কারণ যে আমি কিছু বুঝতে পারছি না। এই কে আছিস? উজির সাহেবকে দরবারে পাঠিয়ে দিয়ে।
আমাকে কেন স্মরণ করেছেন জাহাপনা?
উজির সাহেব, আমি শুনলাম প্রজারা নাকি আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে।
বলুন জাহাপনা।
কিসের ষড়যন্ত্র করছে, কেন করছে, তাকে আপনি বলতে পারেন?
না জাহাপনা, আমি তো বলতে পারবো না। আর প্রজারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে না কেন?
উজির সাহেব, আপনি আমার কাছে কিছু গোপন করবেন না,
বলুন জাহাপনা। আমি যে বলতে সাহস পাচ্ছি না জানা।
আপনি নির্ভয়ে বলুন।
কি বলবো জাহাপনা, খুদা তাআলা রাব্বুল আলামিন আপনাকে এই জগতে আটখুরা করে রেখেছে। তাই নিরাজপুরের প্রজা সাধারণ বলা বলি করছে আপনার মুখ দর্শনে। শুধু নিরাজপুরের প্রজা সাধারণ কেন, আমিও বলছি আপনার মুখ দর্শনে আমাদের অন্ন জুটে না। তাই আমরা সংকল্প করেছি এই মুহূর্তে আপনার রাজ্য ছেড়ে আমরা অন্য রাজ্য চলে যাব।
আমার অন্ন পালিত হয়ে আমার দাস দরবারে থেকে আমার সম্মুখে দাঁড়িয়ে এত বড় কথা বলতে আপনি বাধ্য হয়েছেন। যান, বেরিয়ে যান, বেরিয়ে যান আমার সম্মুখ থেকে, আমি আপনার মুখ দেখতে চাই না।
ধমক দিয়ে আজ আমার মুখ বন্ধ করতে পারবেন জনাব? এই নিরাজপুরে লাখো লাখোর প্রজার মুখ আপনি কিছুতে বন্ধ করতে পারবেন না। তবে আমি চলে যাচ্ছি, যাবার বেলা আপনাকে একটি কথা বলে যাচ্ছি। আজ যেমনি ভাবে নিরাজপুর রাজপ্রাসাদ থেকে আপনার একমাত্র বিশ্বস্ত উজিরকে অপমান করে তাড়িয়ে দিয়েছেন, একদিন আপনার এই বিশ্বস্ত উজিরের প্রয়োজন হতে পারে। সেদিন এই উজির কেঁদে কেঁদে চোখের জলে বুক ভাসাতে হবে। সেদিন শত খাটলে এই উজির আপনার দিকে ফিরিয়ে তাকাবে না, ফিরিয়ে তাকাবে না।
ওহ খোদা, আমি কেন উজিরকে তাড়িয়ে দিলাম? আমি তো জানি সে নির্দোষ। হায় খোদা, আমি একটি ছেলের জন্য কত লালিত, যারা এক মুঠো অঙ্গুষ্ঠ নেই, যারা এক মুঠো চালের জন্য ধারে ধারে ভিক্ষে করে বেড়ায়, তাদেরকে দিয়েছ কত সন্তান। আমাকে করেছ না, আমি আর এই রাজ্যে থাকবো না, আমি এই রাজ্য ছেড়ে অন্য রাজ্য চলে যাব। আমার আমার প্রাণ ভীষণ
চিন্তা করোনা রাজ
বৃথা চিন্তা, বৃথা চিন্তা করোনা রাজ। রেখো ভক্তি ভগবানের অশান্তির বেনা প্রাণে। রেখো ভক্তি ভগবানের অশান্তির বেনা প্রাণে। কর্মময়ী এ সংসারে আসে দুঃখ বারে বারে। কর্মময়ী এ সংসারে আসে দুঃখ বারে বারে।
বন্ধন হবে মোচন, বৃথা চিন্তা, বৃথা চিন্তা করোনা রাজ। জাহাপনা, আপনি বৃথা চিন্তা না করে ওই ভগবানকে আপনি স্মরণ করুন, দেখবেন আপনার মনের বাসনা পূর্ণ হয়ে গেছে। বৃথা চিন্তা, বৃথা চিন্তা করোনা রাজ।
না, আমি আর পিতার চিন্তা করব না। পিতা, পিতা, আমি আপনার দেওয়া সিংহাসনের মান মর্যাদা রক্ষা করতে পারলাম না পিতা। তাই আপনার সিংহাসনে আপনার রাজ মুকুট রেখে আমি অন্যের রাজ্যে চলে গিয়ে আমার প্রাণ বিসর্জন। কি সিংহাসন কে তুলল কেন? জাহানারা, জাহানারা, জাহানারা! না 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 না, জাহানারা হয়তো জানলে কে আসিতে পারবে, আর আমার যাওয়া হবে না। আমি এই মুহূর্তে এই রাজ্য ছেড়ে চলে যাব। সুখে থাকো নিরাজপুরের প্রজাগণ, তোমাদের আটখোর রাজা তোমাদেরকে ছেড়ে চির বিদায় নিয়ে চলে যাচ্ছে। চির বিদায়, চির বিদায়, চির বিদায়।
জানি না এ কি সিংহাসনে রাজমুকুট পরে রয়েছে, তবে কি পুত্রর সুখী যা আপনার রাজ্য ছেড়ে সিংহাসন ছেড়ে চলে গেছে।
Hello hello.
হাই খোদা, একটি পুত্রের জন্য আমরা কত লালায়িত। আমাদেরকে কেন কেন হাট করে করে রেখেছো খোদা? আমাদেরকে একটি পুত্র দাও খোদা, আমাদেরকে একটি পুত্র দাও। না না।
যদি হবে গো আমার মা মোছ মান ধারা, যদি হবে আমার মাগো, মুছো গো মা নয়ন ধারা।
ওরে মানিক, আয়, একটিবার তুই আমার বুকে আয়।
আমি মায়ের ছেলে মামা বলে অভিমানে কেঁদে সারা।
আয় মানিক, একটিবার তুই আমার কোলে আয়।
আমি মায়ের ছেলে মামা বলে অভিমানে কেঁদে সারা। মুছো গো মা নয়ন ধারা, যদি হবে আমার মাগো, মুছো গো মা নয়ন ধারা।
একটিবার আয় মানিক, একটিবার তুই আমার বুকে আয়।
প্রাণের কথা বলবো তোমায়, মা হয়ে মা পুষো আমায়।
আয় মানিক, আয়, তুই আমার বুকে আয়।
প্রাণের কথা বলবো তোমায়, মা হয়ে মা পুষো আমায়। আমি থাকবো তোমার বুকের মাঝে, দেখবি তোমার নয়ন ভরা।
একটিবার আয় মানিক, তুই আমার বুকে আয়।
আমি থাকবো তোমার বুকের মাঝে, দেখবি তোমার নয়ন ভরা। মুছো গো মা নয়ন ধারা, যদি হবে আমার মাগো, মুছো গো মা নয়ন ধারা, যদি হবে আমার মাগো, মুছো গো মা নয়ন ধারা।
ওরে মানিক, আয় আয়, একটিবার আমার বুকে আয়।
মাগো, আজ আমি তোমার কাছে আসতে পারবো না, তবে হ্যাঁ আসবো 10 মাস 10 দিন পর আমি তোমার কুলে আবার আবার চলে আসবো।
আয়। একই একই, আমি কি দাঁড়িয়ে দাঁড়িয়ে কল্পনা করছি? না না, এখানে এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কল্পনা করলে চলবে না। আমার জাহাপনাকে খুঁজে আনতে হবে। দেখি আমার জাহাপনা কোথায় গেছে। জাহাপনা,
ওই যে দেখো রাহেলা, স্বর্ণ সিংহাসন পড়ে রয়েছে, চারিদিকে নীরব নিস্তব্ধ। জাহাপনা পুত্রের অভাবে মনের দুঃখে রাজ্য ছেড়ে চলে গেছে, রাজ্যে আর কোনো কোলাহল নেই।
ওগো, বাদ প্রতিবাদ না করে এবার গিয়ে মহারাজকে ফিরিয়ে আনুন।
কি বলছো রাহেলা? আবার জাহাপনাকে ফিরে আনবো? যার মুখ দর্শনে লক্ষ লক্ষ প্রজার মুখে অন্ন জুটে না, তাকে বলছো আমি ফিরে আনতে? তাকে যে আমি কিছুতে ফিরে আনতে পারবো না রাহেলা। আর কেন আমি ফিরে আনবো? সেদিন আমাকে প্রকাশ্য রাজ দরবার থেকে অপমান করে তাড়িয়ে দিয়েছে, আমি তাকে কিছুতেই ফিরে আনতে পারবো না রাহেলা।
তা না হলে আমার সই জাহানারা যে প্রাণে বাঁচবে না। আপনি যান, গিয়ে মহারাজকে যেমন করে হোক ফিরিয়ে আনুন।
তাহলে চলো প্রথমে আমরা অন্তপুরে যাই, সেখানে প্রথমে সাক্ষাৎ করবো বেগম সাহেবের সঙ্গে, তারপর যাবো জাহাপনার সন্ধানে।
ঠিক আছে, তাই চলুন।
কাও ও বাজান আইও,
ওরে ভাতিজা, ভাতিজা রে বাবা, কি এলেই রাখছো?
এই যে বাজান, এই যে নৌকা লইয়া নরসিংদী থেকে নৌকা লইয়া এই জায়গায় আইছি, কোনো পারাবার পাইতাছি না, এখন কি করা?
না পাইলে মনের দুঃখ একটা গান গাইয়া যারা আরামসে ঘুম দেয়, আইলে আইবো পেছনটা, না আইলে নাই।
এই কথা।
বড় সাইল আছে, সমস্যা নাই।
যাই হোক, মাঝি মানুষ তো আসলে এখানে গান গাই, তারপর দেখা যায় পারাবার পাই কিনা। যে উঠলো গরে রে, কেমনে পারি ধরি রে, দিবানিশি কান্দিয়ে নদীর কূলে হইয়া।
হায় হায় আমি অধম রইলাম বসে, হায় হায় আমি অধম রইলাম বসে, আমার বান্ধা তরি লইয়া এলো ভিকুলে বয়া।
একা বাতি যাইবার ফারাটা না গাইলা লহু তো ঘুমায় দেই।
বাজান হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি এনে হইলে ঘুমাও, আমি পাড়া গাইলে এনে বইয়া থাকি।
মাঝি ভাই, ও মাঝি ভাই,
ওই কাহা আর বাবা তুমি জানে ঘুমাইতেছ, গাড়িতে পেছন ধরেছে গিয়ে দেখো না কে আইছে।
হ্যাঁ আর দূর ফারাফারি করতে তো না ঘুমায়াম,
এই বেড়া এই উঠে দেখো না।
তোর লাগি আর শান্তি পাওয়া যাইব। আর সেই সর্বনাশ হয়েছে।
ওই আব্বা হ্যাঁ
তারে দেখলে মনে কর আমাকে বাদ জুড়ে না, এই লোকায় হাজির হইছে।
আগে দেখে নেই কি যাব না, যাব না আপনাদের বেশ কেন যাব না?
আমাকে আমাকে আর জাহাপনা বলে সম্বোধন করো না, আমি যে আজ পথের ভিখারি।
কেন কেন যাব না
মাঝি ভাই, আমাকে একটু ওপারে পার করে দিবে?
বলুন? যাব না।
এবার আই জন খালি কইছে বার করে দিতাম, করলো ফিনিশ গিয়া নিকলিতে গিয়া মনে করে এই আমি সবার বাড়ি হেবার দিয়া জীবনে নাই তার এই দেশ।
হ্যাঁ ঠিক আছে যাব না, আসুন।
মাঝি ভাই, আমি আসার পূর্বে একটা গান গেয়েছিলে, গানটা আমাকে শোনাবে?
বলুন যাব না। হ্যাঁ ওই কাহা যাব না যখন কইতাছে তাহলে আর খানা গান গাইতে গাইতে এই পাশে আমরা ওই পারে চলে যাই।
আর দেরি করে লাভ কি তোর কোনো দেরি নাই না।
মাঝি ভাইয়া যাও রে, ও কোন দিয়ার মাঝে আমার ভাঙা না ওরে মাঝি ভাইয়া যাও রে।